তো সবাই এখন মাঠে চলে এসেছি, ময়ূখ আর বাড়িতে থাকেনি গো, জন্য চলে এসছে। মানে দেখি মা পিসিমণি কি করছে, তো এই জন্য চলে এসছে। চলো, টিউশন ছিল, বাবু তো পড়ছিল, স্যার এসেছিলেন, আর ছুটি হতেই পৌঁছে গেছে, তাই তো? চল বাড়ি চলে যাবো। কেন গো, মাঠে থাকা যাবে না, বেশিক্ষণ মাঠে থাকা যাবে না কেন? না, বৃষ্টির লক্ষণ নেই তো, গতকালকে হয়েছিল একটু, আজকে আর নেই। হ্যাঁ, দেখছি ডুমুর গাছ কোথায় আছে। খুব বড় বড় ডুমুর গাছ ছিল গো, ডুমুর তুলতে আমি আর বৌমনি তো চলে এসেছি, কিন্তু গাছগুলো না সব কেটে ফেলেছে, দেখতে পাচ্ছি না, এই জন্য চলেছি। এটা কিশমিশ গাছ জানো, এটা পড়ে হয়েছে দেখো, আমি এটা এবারে টানতাম আগে এসে। কি করতাম বলো তো, এই যে ফুলগুলো থাকে এইগুলো দিয়ে ঝাড়ু তৈরি করতাম, আর এইগুলো দিয়ে কিন্তু আমরা মুড়ি ভাজতাম। উপরটা এরকম ছিলে দিতে হবে, এটা শুকনো করে আমরা মুড়ি ভাজতাম। তবে হয়েছে বর্ষাকালে এগুলো হয় খুব। অনেকে আছে না, ওরা কি করে এটাকে টেনে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে, কিন্তু আমরা যেটাকে মুড়ি ভাজার কুচি বলি, এই যে খুব সুন্দর লাগে দেখতে। ছোটবেলার খুব মজা ছিল গো, এখন বড় হয়ে গিয়েও মনে আছে, কিন্তু এখন আর এগুলো করি না। খুব শক্ত হয়। আমরা টেনে নিয়ে যেতাম, গিয়ে মুড়ি ভাজতাম। এটাতে মুড়ি ভাজতে খুব আরাম হয়, খুব হালকা লাগে তো তাই। তুলছি এখন ডুমুর, এই যে এইগুলো, এই যে ডুমুর খুব ভালো জিনিস, ভীষণ উপকারী। আমরা কিন্তু রান্না করে খাই, আর গ্রামের মানুষ এইসব জিনিস খেয়েই তো সুস্থ থাকতে হবে আমাদের। ও ভাই, এইগুলোই ভালো গো, বুঝতে পারছো? এইগুলোই কিন্তু, এইটাই হচ্ছে ডুমুর। দুটো ভাগ থাকে, একটা হচ্ছে জগডুমুর হয় আর একটা ডুমুর হয়, দুটো হয়। হ্যাঁ, কি বলতো, এত বড় বড় লাথা হয়েছে না, আমি তুলতে পারছি না, হাতে কাটা যাচ্ছে না। দেখেছো, অনেক বড় হয়েছে কিন্তু, অনেক হয়েছে, প্রচুর হয়েছে। এই যে ভেতরে হবে, আর ফলগুলো খসখসে হবে।
না আছে এমনকি সোয়াবিন লাগলে ওগুলোর পাতা ঘষছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ো পোকার কাঁটা লাগলে কি হতো, এর পাতা ঘষতে হতো। এই যে এগুলো হলে হবে ভাই অনেক। তুলে এবারে বাড়ি যাচ্ছি, ভাই কেটে দিল অনেকগুলো।
ওই যে ভাই, এগুলো দিয়ে কি করবে? কি কি করে খেতে হয় এগুলো?
এগুলো এগুলো সবজি রান্না করে খাবো গো, খুব উপকারী জানো তো। আমার ভাইয়ের এক বন্ধু আর কি অসুবিধা ছিল,
হ্যাঁ, হয়তো গ্রামে অনেক জিনিস থাকে, আমরা সবটাই জানি নি কার কার কিসের উপকার বেশি।
জানি না, হ্যাঁ সেই দিয়ে না ভাইয়ের বন্ধু একজন আমাদের এই বৈরমপুরে খুব অসুস্থ হয়ে পড়েছিল, দিয়ে না গিয়েছিল ভেলোর গিয়েছিল জানো তো বুবুনি।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওইখানে ডাক্তারবাবু বললেন, বলে তোমরা তো গ্রামের মানুষ, কেন খাও না গো, এ তো ক্যান্সার প্রতি মানে প্রতিরোধ করে আর কি। বলে তোমরা ডুমুর রান্না করে খেতে পারো না, গ্রামের মানুষ এত ডুমুর হয় ওদিকে, ডুমুরটা রান্না করে খাবে। সেই থেকে আমার ভাই এসে বলবে, দিদি তুমি ডুমুর রান্না করে খাও, ডুমুর রান্না করে খাও। আমরা শুধু ডুমুরের সবজি বানাই না, এই ডুমুরের কিন্তু বড়াও খুব সুন্দর হয় জানো তো বন্ধুরা।
এই যে পেয়ারা কাটা চলছে, বাজার যাবে কালকে।
আচ্ছা, যেটা বড় সেটা দেখি তুলে নিচ্ছ তো?
হ্যাঁ, যে পেয়ারাটা সাদা হয়েছে পলিতে দেখা যায়, এইটা আমি তোমার কাকিমণি কাটছে।
হুম, আচ্ছা, দা আছে হাতে তো?
হ্যাঁ, দা বিলেট
ও হ্যাঁ, এখন বাজার কত করে গো পেয়ারা?
এই চল্লিশ তিরিশ এরকমই চলছে। এ সময় একটু বাজার কম হয়, শীতের দিনে পেয়ারাটা কম হয়, দাম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, তখন দাম বেশি হয়। ও তোলা হয়ে গেছে, অনেক তুলে ফেলেছে কাকুমণি আর কাকিমণি।
হ্যাঁ,
এই যে বড় আছে তো, তিন চারটা দিলে মনে হয় এক কিলো হয়ে যাবে, তিনটে দিলেই হয়ে যাবে। কোথায় এখানে পাইকার এসে নিয়ে যায় নাকি?
না বাজারে পাইকারও আসে, আমাদের বাড়িতে দেয় না।
ফলের দোকান, হ্যাঁ ফলের দোকানেও দেওয়া হয়।
হ্যাঁ
এখন তো পুজোর সময়, সন্ধ্যা হয়ে গেছে তো, পালিয়ে আসো।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, মাঠ থেকে এতগুলো ডুমুর পেরে এনেছি। আজকে ডুমুর রান্না করব, এরপরে কিন্তু ডুমুরটাকে কেটে নেব। ডুমুরটা কি করে কাটতে হয় বন্ধুরা সেইটা এখন দেখাচ্ছি। যে দেখো ডুমুরটাকে ছাড়িয়ে নেব আগে। এই যে ছাড়ানো হয়ে গেল। এই যে উপরে হাত দিলে না একটা খসখসে ভাব থাকে, সেই উপরে সেই খোসাটাকে তুলে দিলাম। এরপরে দেখো এই যে ভাগ করে নেবো, মাঝখানে কেটে আবার দুটো ভাগ করে নেব।
আর এর মধ্যে কি আছে বলো তো বন্ধুরা, এই যে ফলের মধ্যে এই যে দানা দানা মতো, এটা না বের করলে কিন্তু একদম খাওয়া যাবে না। এগুলো যদি মুখে পড়ে খেতেই পারবো না, কীরকম মুখের মধ্যে একটা ইয়ে হয়, পিটপিট পিটপিট করে। আমি বটি দিয়ে তুলে দিচ্ছি, আর মৌ কী করছে ওইদিকে ওইদিকে ছুরি দিয়ে ওই যে ভেতরের এই যে বীজ মতো আছে ওইটাকে বের করে দিচ্ছে। চামচ দিয়েও হয়, চামচের পেছন দিয়েও আমরা ঘুরিয়ে দিই। একদম পরিষ্কার করে নিতে হবে কিন্তু এই যে ভেতরের অংশটাকে, এই এই যে দানা দানা অংশ। একটা দেখো, একটা মানে চার ভাগের এক ভাগ থেকে বের করেছি এতগুলো। আর হাত হাত কিন্তু একদম কালো হবেই হবে। তবে আমরা কাজ করি তো, কাজ করতে করতে হাতটা ছেড়ে যায়, এত দাগ থাকে না, এখন হবে। আর এই যে কেটে রাখার পরে কি হয়েছে বলো তো, একদম কিন্তু কালো কালো হয়ে যাচ্ছে। একটুক্ষণ রাখার পরে কিন্তু কালো হয়ে যাবে, আবার ধুয়ে নিলে কিন্তু সেই কালারটাই চলে আসবে। সবজি বাড়ির মাঠের ধারে, একদম সবজি বাড়ির ধার থেকে তুলে এনেছি তো, ওখানে তো সার ওষুধ পাচ্ছি একদম, মানে কি বলবো, এত বড় বড় হয়েছে ডুমুর। সাধারণত ডুমুর এত বড় হয় না। বন্ধুরা, সেই যে শোল মাছ দেখিয়েছিলাম না, আজকে আম শোল রান্না হচ্ছে। আস্তে আস্তে দেখি তো আমি ওইদিকে ডুমুর ছাড়াচ্ছিলাম, আর বৌমনি কি করেছে এদিকে আমশোলটা বানিয়ে ফেলেছে। বন্ধুরা, ডুমুর কেটে নিয়েছি, আর একটা আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে কি করেছি বলো তো, এই যে কাবুল ছোলা ভিজিয়ে রেখেছি। একসঙ্গে সবগুলোকে প্রেসার কুকারে সিটি মেরে নেবো নুন দিয়ে। বন্ধুরা, ডুমুর তো সেদ্ধ করে নিয়েছি, তারপরে চলে এসেছি কি বলো তো উনুনে রান্না করতে। আর উনুনে বসে বসে রান্না করতে না খুব ভালো লাগে। আর এদিকে ডুমুর রান্না করবো, আর ওইদিকে কি বলো তো কুচো চিংড়িকে বেটে বড়া বানাবো। লোহার কড়াইতে ভাজাটা খুব ভালো হয়, আর ওইদিকে একটু আগুনটাও খুব কম যাবে জানো তো, ধীরে ধীরে ভাজাটা হলে ভালো হয়। আর এদিকে ডুমুরটা রান্না করবো। আর এই দেখো আমার হাত কি হয়েছে আজকে, হাত একদম কালো হয়ে গেছে। আলু মাখলাম, আলু কাটতে গিয়ে আলুর রসটা মাখলাম, উঠলো না, দেখি আবার একটু পাতিলেবুর রস লাগিয়ে নেবো। ডুমুর রান্নার জন্য কি কি নিয়েছি বন্ধুরা, দুটো ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি, কারি পাতা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হলুদ লঙ্কা গুঁড়ো তো আছেই। তো তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে কি করব, ছোট এলাচটা যে থেতো করে রেখেছি ওইটা আগে দিয়ে দেবো। এরপরে কারি পাতাটা দিয়ে দেবো।
কারি পাতাটা তো ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তো লাল হয়ে গেছে, এবারে বেটে রাখা আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদাটা তো কষানো হয়ে গেছে, এবারে বেটে রাখা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি কি করব, সেদ্ধ করে রাখা ডুমুর, আলু আর কাবুল ছোলাটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর এর যে এক্সট্রা জলটা না, ওটা কিন্তু ফেলিনি গো, এই যে জমিয়ে রেখেছি, এই যে এটাকে মশলার সঙ্গে ডুমুর আলুটা কষিয়ে নেওয়ার পরে এই জলটাই কিন্তু দেবো, জলটা ফেলবো না। আমি যদি জলটা ফেলে দিই তাহলে তো তার সার অংশটা বেরিয়ে গেল, এই জন্য জলটা ফেলি না। কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে কি করছি, ওই যে ডুমুরের সেদ্ধ করে রাখা জলটা বেরিয়েছিল ওই জলটাই আমি দিই। একটু কষা কষা মতো হবে, একটু তো ঝোল রাখা যায় না, খুব ভালো লাগে খেতে। আর বন্ধুরা সবাই খেয়েও কিন্তু ডুমুর, ডুমুর খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা বাড়ির কাছে পাবে বা দোকানে কিনতে পাওয়া যায়, আর যাদের গ্রামের বাড়ি তো তারা একদম পেয়ে যাবে, মাঠে ঘাটে বেরোলেই ডুমুর গাছ দেখতে পাবে, তুলে এনে খেয়েও সুস্থ থেকো, সবাই ভালো থেকো, আর ভীষণ নিজের খেয়াল রেখো। আর নিজে যদি সুস্থ থাকো বাড়ির সবাই মানে খেয়াল রাখতে পারবে, এই জন্যই বললাম ডুমুর খেয়ে সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর এই রান্না আমার কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ডুমুর রান্না ফাইনালি কমপ্লিট, এই যে হয়ে গেল রান্না। আমরা রুটির সঙ্গেও খেতে পারি, তো ভাতের সঙ্গেও খেতে পারি।
আজকে কি কি রান্না করলাম জানো বন্ধুরা? আজকে করেছি এই যে কাঁচকলার ভাজা, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে, আর এখানে কুচু চিংড়ি বেটে তার বড়া, আর ডুমুরের তরকারি, আর এদিকে আমার শোল গোল দিয়ে।